এই রাসূলকে অনুসরণ কেন করবা? আল্লাহ তাআলা একটা আয়াতে 10টা কারণ উল্লেখ করছেন। আমি সংক্ষেপে বলতেছি, কারণগুলো ধরবেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূল, সূরা আরাফের 157 নম্বর আয়াতের মধ্যে। এই রাসূলকে যে অনুসরণ করবা, একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা 10টা গুণ বর্ণনা করছেন, যে 10টা গুণ আপনার সামনে যদি রাখা হয়, আপনি সারেন্ডার করতে বাধ্য হবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসৃত ব্যক্তি। আরে আপনি তো মুসলমান, আপনি তো মুসলমান। এক খ্রিস্টান the 100 বই লিখছে, 100 মনীষীর জীবনী। ওই the 100 বই লেখা, সে দীর্ঘদিন পর্যন্ত একটা ইনডিসিশনে ভুগতেছিল যে আমি কার জীবনীটাকে সর্বপ্রথম আনবো, কার জীবনীটাকে। সর্বশেষ সে ডিসাইড করতে বাধ্য হয়েছে এই 100 মনীষীর মধ্যে, দ্য 100-এর মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী 1 নম্বরে আনতে সে বাধ্য হয়েছে। একজন খ্রিস্টান যদি আমার রসুলের জীবনের উপরে স্বীকৃতি দিতে পারে, আপনি তো মুসলমান। তো রাসূলের কি কারণে রাসূল অনুসরণীয়? ফ্যানটা দাও। আল্লাহ তাআলা একটা আয়াতের মধ্যে 10টা গুণের কথা বর্ণনা করছেন। পুরা কোরআন জুড়ে তো রাসূলের অসংখ্য অগণিত সিফাতের কথা আল্লাহ বর্ণনা করছেন। শুধুমাত্র একটা আয়াতে মোটা দাগে 10টা পয়েন্ট আল্লাহ তাআলা উল্লেখ করছেন। আমি পয়েন্টগুলো বলি, ধরে রাখবেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূল, যারা রাসূলকে অনুসরণ করে। তাহলে রাসূলকে অনুসরণ করার 1 নম্বর কারণ কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি? রাসূল। রাসূল মানে আল্লাহর পক্ষ থেকে সংবাদ যিনি পৃথিবীর মানুষের কাছে আনছেন, দিছেন, প্র্যাকটিক্যালি দেখায় দিছেন, এনাকে বলে রসুল। দ্বিতীয় নাম্বার, তিনি হচ্ছেন নবী। নবী মানে আওহাল্লাহু ইলাইহি, যার কাছে আল্লাহ তাআলা ওহী প্রেরণ করেন। নবী মানে কি? যার কাছে আল্লাহ প্রদত্ত ওহী আসে। বলেন, নবী মানে কি? না সাংবাদিক? নবী মানে কি? যার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে। হ্যাঁ, সাংবাদিক বলা যাবে অর্থ হিসাবে, শব্দের অর্থ। তবে আমাদের সমাজের সাংবাদিক এটা একটা গালি। কয় যে কুটিতে একটা মানুষ হয়, শুক্রাণুর মতো কুটিতে একটা কি হয়? মানুষ হয়। তো সাংবাদিকতার পেশাটা কি ভালো না খারাপ? এটা খারাপ হয়ে গেছে আমাদের সমাজে। তাহলে এখন নবীকে সাংবাদিক বলার দ্বারা মান মর্যাদা কি বাড়লো না কমলো? আল্লাযীনা ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। দুইটা কারণ গেছে, 1 নম্বর হচ্ছে রাসূল, দ্বিতীয় নম্বর হচ্ছে নবী। 3 নম্বর আল্লাহ বলেন ইয়াজিদুনাহু, এই রসুলের গুণাবলী, সিফাত, রাসূল কেমন হবে, রাসূলের দৈহিক গঠন, সব কিছু মাকতুবান লেখা আছে ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল, তাওরাত এবং ইনজিলে। শুধু তাওরাত এবং ইনজিলে না, ধর্মগ্রন্থ যতগুলো আসছে, আসমানি 104টা কিতাব, সমস্ত কিতাবের মধ্যে আল্লাহর রসুলের বিবরণী দেওয়া ছিল। 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে ইয়ামুরুহুম বিল মারুফ, তিনি মানুষকে কি করেন? সৎ কাজের আদেশ করেন। রাসূল সারা জীবন মানুষকে কি করছেন? সৎ কাজের আদেশ করছেন। কখনোই কোনো সময় অন্যায়ের কাজের প্রতি উদ্বুদ্ধ করেন নাই। 5 নাম্বার ওয়ায়ানহাকুম আনিল মুনকার, মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখেন। 4 নাম্বার সৎ কাজের আদেশ করেন, 5 নাম্বার অন্যায় কাজ থেকে বিরত রাখেন। 6 নাম্বার ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, আল্লাহ প্রদত্ত যত বৈধ জিনিস আছে সমস্ত বৈধ জিনিস তোমাদের জন্য হালাল করছে।
কি বলেন, গরুর গোশত খাওয়া হালাল, কার মাধ্যমে হালাল হয়েছে? রাসূলের মাধ্যমে। মসজিদে এসে নামাজ পড়তেছেন, ঘরে বসেও তো নামাজ পড়তে পারেন, রাস্তাঘাটেও তো নামাজ পড়তে পারেন। অথচ পূর্বের যুগের সমস্ত নবীর উম্মতের জন্য শর্ত ছিল, কেউ যদি ইবাদত করতে চায়, নির্দিষ্ট একটা জায়গা তার নির্মাণ করতে হবে, তারপরে সে ইবাদত করতে পারবে। যে কোনো জায়গায় ইবাদত করলে ইবাদত কবুল হবে না। এটা পূর্বের সমস্ত নবীদের উম্মতের ক্ষেত্রে এই বিধান ছিল। অথচ একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাপারে রাসূল বলেন, আমাকে উতিতু খামসান লাম ইউতিহিন্না ক্বাবলি, আমাকে আল্লাহ তাআলা পাঁচটা জিনিসের মাধ্যমে বৈশিষ্ট্যমণ্ডিত করছেন, যে পাঁচটা জিনিস, পাঁচটা বৈশিষ্ট্য আমার পূর্বে কোনো নবীকে দেওয়া হয়নি। তার মধ্যে একটা হচ্ছে মাসজিদা ওয়াল আরদু কুল্লুহা মাসজিদা ওয়া তুহুরা, এই জমিনের পুরা অংশটাকে মসজিদ এবং পবিত্র হিসাবে ঘোষণা করছেন। আপনি যে কোনো জায়গায় দাঁড়ায় নামাজে দাঁড়ায় যেতে পারবেন, যদি ওখানে অপবিত্র কিছু না থাকে। তা আল্লাহ রসুলের মাধ্যমে সমস্ত পবিত্র জিনিসগুলো হালাল হয়েছে। ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, এবং যত খারাপ জিনিস আছে, শুকর, কাক, যত হারাম প্রাণী আছে, এই সমস্ত জিনিস হারাম হয়েছে কার মাধ্যমে? রাসূলুল্লাহর মাধ্যমে। ওয়ায়াদাউ আনহুম ইসরাহুম, তোমাদের উপরে যে সমস্ত বিধান পূর্বের উম্মতের উপরে মানা যাইতো কিন্তু মানাটা কষ্টসাধ্য ছিল, মানা যাইতো কিন্তু মানাটা কষ্টসাধ্য ছিল, ওই সমস্ত বিধানগুলো তোমাদের জন্য কি করছে? সহজ করা হয়েছে। ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম, ওই সমস্ত বিধান যেগুলো পূর্বের উম্মতও মানতে পারে নাই। যেমন মুসা আলাইহিস সালামের কওম যখন শিরক করছে, তা আল্লাহ বলছেন ফাতুবু ইলা বারিকুম ফাকতুলু আনফুসাকুম, তোমাদের তওবা হলো একজন একজনকে কি করবা? হত্যা করবা। আর এই উম্মতের কি? লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহর রাসূল বলেন, হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ তাআলা ঘোষণা দেন, বান্দা তুই গুনাহ করতে করতে তোর গুনাহ যদি আমার আসমান পর্যন্ত ছুঁয়ে ফেলে, ওই পরিমাণ গুনাহ করতে হলে একটা মানুষের মিনিমাম কয়েক লক্ষ বছর জীবিত থাকতে হবে। কয়েক লক্ষ বছর জীবিত থাকার পরেও আসমান সমান গুনাহ করতে পারবে না। আল্লাহ বলেন, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, প্রথম আসমান যদি ছাদ ছুঁয়ে ফেলে তোর গুনাহ, এই পরিমাণ গুনাহ করছস, সুম্মাস্তাগফারতানি, এরপরে অনুতপ্ত লজ্জিত অনুশোচনার জায়গা থেকে আমার কাছে আসছ, গফারতু লাকা, তুমি একবার ইস্তেগফার পড়তে দেরি, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করতে দেরি করব না। ওয়ালা উবালি আহাদ, এবং তোমার গুনাহ মাফ করার ক্ষেত্রে আমি কারো কোনো পরোয়া করি না। মুসা আলাইহিস সালামের কওমের ব্যাপারে ছিল শিরকের গুনাহ মাফ করতে হলে কি করতে হবে? গর্দান শিরোচ্ছেদ করতে হবে। কোথাও নাপাকি লাগছে তো ওই জায়গাটা কাইটা ফেলতে হবে। কাপড়ে লাগলে কাপড়, শরীর লাগলে শরীর। আর আমাদের নাপাকি লাগছে, বিসমিল্লাহ বলে তিনবার ধুইছি, পবিত্র হয়ে গেছে। তাহলে এই সহজটা হয়েছে কার মাধ্যমে? রাসূলের মাধ্যমে। এই 10টা গুণ। এরপর আল্লাহ বলেন অনুসরণ করতে হবে চারটা পদ্ধতিতে। 10টা গুণ রাসূলকে অনুসরণ করতে হবে চারটা পদ্ধতিতে। ফাল্লাযীনা আমানু বিহি, রাসূলের এই সমস্ত বিষয়ের উপরে কি আনতে হবে? ঈমান আনতে হবে। ওয়াআজ্জারুহু, এবং মন থেকে এই সমস্ত বিষয়গুলোকে শ্রদ্ধা করতে হবে। ওয়ানাসারুহু, প্রত্যেকটা সুন্নত পালনের মাধ্যমে সাহায্য করতে হবে।
ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহ, এবং যে কোরআন নাজিল করা হয়েছে এই কোরআনের প্রতিটা বিধানকে আঁকড়ে ধরতে হবে। এরপর আল্লাহ কি বলেন? উলাইকা হুমুল মুফলিহুন। এই কাজগুলো যে করবে, এই চারভাবে যে রাসূলকে অনুসরণ করবে, সেই একমাত্র কি? কামিয়াব। সফলতার গ্যারান্টি মাত্র চারটা কাজের মধ্যে। রাসূলকে অনুসরণ করতে হবে, রাসূল যা আনছেন তার উপর ঈমান আনতে হবে। এটা দিল থেকে মাইনা, প্যারায় পড়ে না, সমস্যায় পড়ে গেছি, এখন আর দাঁড়াইতে পারতেছি না, মাজায় ব্যথা, এই জন্য আমি বইসা পান করি, কিন্তু সারা জীবন দাঁড়ায় দাঁড়ায় পানি পান করছি, ওইটা না। রাসূলের সুন্নতের উপরে ভক্তি রেখা, সম্মান রেখে তারপরে পালন করবে, কোরআনকে আঁকড়ে ধরবে। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, এরাই কি সফল।